প্রথমবার সিজারিয়ান সেকশন কমাতে হবে। সবাইকে ধৈর্য ধরতে হবে যে প্রথম বাচ্চাটা ফার্স্ট টেস্ট আমি চাই ভেজাইনাল ডেলিভারি হয়ে যাক, এটা যদি করতে পারি তাহলে আমার, কারণ রিপিট সিজারিয়ান সেকশন যখন হয় তখন চারিদিকে রেড অ্যালার্ট, করবো কি করবো না, করলে কি জটিলতা হবে। সুতরাং এই রেড অ্যালার্ট কমাতে গেলে এখন কথা হলো যে আমরা কি রেড অ্যালার্ট নিব না? হ্যাঁ, ডাক্তাররা সবসময় রিস্ক নেয়, সেজন্য সবাইকে পাশে থাকতে হবে। তবে এই জিনিসগুলো প্লাসেন্টা প্রিভিয়া অ্যাক্রিটা বলে আমাদের একটা ঘাতক, আমাদের ডাক্তারদের জিজ্ঞেস করে দেখেন, যে কোনো অবস্টেট্রিশিয়ান প্যাস, ওরে আল্লাহ কামসাস্তে, মানে হলো মানে ফুলের একটা বিচিত্র প্রকৃতি আছে, গর্ভফুল যেটা, সেটা একটা র জায়গায় আটকাতে ভালোবাসে, যে জায়গাটা একটু এবড়ো খেবড়ো সেখানে সে বসতে পছন্দ করে। তো সিজারিয়ান সেকশনে যেখানে দাগটা সেখানে এসে সুন্দর উনি বসে গেলেন। এখন উনি কি করলেন, ওনার তো হাত পা আছে, শিকড় আছে, বেশি গেলে প্লাসেন্টার ভিতরে ঢুকতে থাকে, ভিতরে ঢুকতে ঢুকতে প্রথমে জরায়ুর গায়ের মধ্যে ঢুকলো, তারপরে বড় ফুটা করে পেশাবের থলি পর্যন্ত চলে গেল, তারপরে পেটের অন্যান্য যেগুলো আছে সেগুলোতে ছড়িয়ে গেল। কোথায় চলে যাচ্ছি দেখেন, প্যাস, প্লাসেন্টা প্রিভিয়া অ্যাক্রিটা, আগের সিজার অথবা আগের ক্ষতর ভিতরে যদি ফুলটা বসে যায় তাহলে এই জিনিসটা হতে পারে। এবং নাম্বার অফ সিজারিয়ান সেকশনের উপর ডিপেন্ড করে প্যাসের পার্সেন্টেজ কত হবে। এগুলো আপনারা যদি একটু পড়াশোনা করেন জানতে পারবেন যে একটা সিজারিয়ান সেকশনের পরে একটা সার্টেন পার্সেন্ট আছে, দুইটার পরে তৃতীয় সিজারিয়ান সেকশনের পরে এটা অলমোস্ট 80% চান্স। সেজন্য কিন্তু আমরা বারবার বলি লাইগেশন করে নেন বাচ্চা, কিন্তু সিজারের পরে বাচ্চা একটা দুইটার মধ্যে সীমিত রাখেন, কারণ আমাদের চোখে কিন্তু ওই জিনিসটা ভাসে প্যাস, যে জিনিসটা এই পেশেন্টের ক্ষেত্রে হয়েছিল, ফুল ওখানে ঢুকেছিল, তো বের করতে পারবে না, আমরাই পারি না, জরায়ু শুদ্ধ ফেলে দিতে হয়। তো সুতরাং এখানে কিন্তু কোনো ছেলে খেলা নয়, this is a serious issue, মানুষের জীবন। সুতরাং সবাইকে খুব মানে একেবারে নর্মাল ডেলিভারি করাইয়া ছাড়িব এ কথা কিন্তু আমাদের শাস্ত্রে নেই। আমাদের কথা হচ্ছে সেফ মাদার সেফ চাইল্ড, তাই না? সুতরাং যেখানে যে পদ্ধতি লাগে আমরা সেটা অ্যাপ্লাই করবো।